অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাই any bd র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি আজকে আসছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার, এটাকে বলে চৌবাড়িয়া গ্রাম। এখানে আমি আজকে দেখাবো আব্দুল গনি সাহেবের খামার। আসলে উনি একজন পুরাতন খামারি, যেটা ওনার সম্ভবত 70 থেকে 72টা গাভী গরু সহ বাছুর আছে। তো চলুন আমরা সেই গনি সাহেবের খামারটি খুঁজি দেখি আসলে সেই খামারটি কোথায়। চলুন আমরা দেখাই সেই গনি সাহেবের খামারটি। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এলাকায় খেলাধুলা দেখতেছি ফাইন সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
হ্যাঁ, তো যে আমি আসছিলাম আপনার এলাকায়, যে গনি সাহেব নাম করে একটা খামার আছে নাকি ওনার?
জি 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 ভাই আছে
তো একটু আমাকে যদি লোকেশন দেখা দিতেন, কোথায় বাড়ি কোথায় ওনার?
এই সামনে।
একটু চলেন, চলেন আমার সাথে একটু চলেন। ওনার খামারের বয়স কত ওনার?
খামারের বয়স তাও আমরা তো দেখে আসতেছি মনে করেন যে জন্মের পর থেকেই।
পর থেকেই, মানে জন্মের থেকে উনি এই খামারের সাথে জড়িত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বাপদাদার আমল থেকেই চলে আসতেছে এগুলো।
এটা খামার গনি ভাই না?
জি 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 এটাই।
একটু গনি ভাই টাকা দেন দুটো।
ভাই গনি ভাই।
হ্যাঁ আছি।
আসসালামু আলাইকুম ভাই, আপনি গনি ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
তো আপনি তো একদম ভাঙ্গুড়া এলাকায় পুরাতন একটা খামারি, তো আপনার খামারটা দেখার জন্য আসছিলাম ভাই।
জি জি। আচ্ছা অবশ্যই দেখবেন, সমস্যা নেই।
তাহলে চলেন একটা খামারটা দেখি তাহলে। কোন ভাই, আপনার কিন্তু শেড দেখতেছি আমি তিনটে।
জি জি।
এই যে আপনার একটা শেড, ওপাশে একটা শেড, ভিতরে শেড আছে।
হ্যাঁ আরেকটা পাশে ভিতরে আছে।
তো আপনি এই শুরু করছেন কত বছর আগে, কতদিন আগে?
15-16
15-16 বছর। তো 15-16 বছর আগে আপনি কি করতেন?
15-16 লেখাপড়া করতাম, লেখাপড়া করতাম।
হ্যাঁ, কিসের লেখাপড়া করতেন আপনি?
আমি ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া করতাম।
আচ্ছা, এই যে লেখাপড়ার পর আপনি কি মনে করে আপনি এই খামারের ব্যবসা চলে আসলেন আপনি?
আমাদের পূর্ব থেকে গাভী ছিল, আমাদের বাবা গাভী পালতো আগের থেকেই।
আচ্ছা আচ্ছা
ছোটবেলা থেকে আমাদের গাভীর প্রতি খুব নেশা ছিল, যে গাভী মানে পালার প্রতি খুব নেশা ছিল, এই জন্য গাভী পালন করে শুরু করছি।
আচ্ছা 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 আচ্ছা। এখন আপনার কত দিকে গাভী আছে আপনার এখানে?
ছোটো বড় দিয়ে মোটামুটি ধরেন 70-75 আছে।
এসব কি কি জাতের?
জাত আছে আপনার ফিজিয়ান আছে, জার্সি, অস্ট্রেলিয়ান, মুন্ডি, হলস্টেইন ফিজিয়ান, রানীশঙ্কর, সব জাতি আছে।
মুন্ডি। সর্বমোট কত গরু আছে আপনার এখানে?
সর্বমোট ধরেন ৭৫টার মতো, ছোট বড় মিলে।
ছোট বড় মিলে। আসলে এগুলোকে আপনি কি আপনার ওই একটা গাভী থেকে হয়েছে নাকি আপনি ধীরে ধীরে কালেকশন করছেন এগুলা?
এগুলো আপনার প্রথমত আমি দুইটা দিয়ে শুরু করছি।
আচ্ছা,
শুরু করার পরে ওইগুলো থেকে কিছু বাচ্চা হয়, তারপর কিছু পরবর্তীতে আরো কিছু করা করছি, করার পর থেকে এগুলো আস্তে আস্তে বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে।
ধীরে ধীরে বৃদ্ধি হয়েছে। এই যে আপনি খামারটা শুরু করলেন, এই যে এত শত শত গরু আপনার কাছে দেখতেছি, সবচেয়ে বেশি দুধ দেয় কোন জাতের গরু আপনি?
জি জি জি। সবচেয়ে বেশি দুধ বলতে মুন্ডি আছে, মুন্ডি জাতটা, তারপর ফিজিয়ান।
মুন্ডি। এখানে কি আপনার মুন্ডি জাত আছে এখানে?
হ্যাঁ আছে, মুন্ডি জাত আছে, না সামনে নাই।
মানে আমার সামনে কি আছে?
এটা আপনি জার্সি।
এটা কি জাতের? জার্সি। এই জার্সির কিরকম দুধ দেয় এটা?
এগুলো প্রথম বাচ্চা দেবে, 2 দাঁত বয়স, আপনি প্রথমে 16-17 লিটার দুধ দেবে।
হ্যাঁ, এটা কি দুই বেলা মিলে না একটা বেলা?
হ্যাঁ, দুই বেলা মিলে, সকাল বিকেল মিলে।
সকালবেলা মিলে। এগুলো আসলে কত রেঞ্জের ভিতর দাম হয়? দামের ভিতর
এগুলোর দাম ধরেন 1,50,000।
50 এরকম।
জি জি
আচ্ছা, এখন যদি একজন খামার করতে চাই ভাই, আসলে সে আসলে কোন জাত দিয়ে শুরু করবে মনে করেন?
জি জি। আপনি প্রথমত যে খামার করতে চাই ফ্রিজিয়ান অথবা জার্সি, এই দুটোর মধ্যে সবচেয়ে আমাদের দেশে পারফেক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পারফেক্ট।
জি, আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে পারফেক্ট
মানে আমাদের যে আবহাওয়া আছে, একটু সামনে আসেন, আমাদের যে আবহাওয়া আছে আবহাওয়ার সাথে ফ্রিজিয়ানটা পারফেক্ট, জার্সি দুটো পারফেক্ট।
ফ্রিজিয়ান আর জার্সি। জি জি,
আচ্ছা, এই যে আপনার খামার সাথে জড়িত প্রায় আপনি জন্ম থেকে বলা চলে, কারণ আমি অত এলাকায় এসে শুনলাম আপনি আমার খামারি বললে আপনাকে একটাকে সবাই চেনে, গনি ভাই নামে খামারি নামে একটাকে চেনে।
জন্ম থেকে বলা চলে। জি অবশ্যই।
এই যে আপনি খামার শুরু করলেন, এখন অবস্থা কেমন মনে করতেছেন আপনি?
এখন অবস্থা আপনি দুটোর থেকে মোটামুটি 70-75টা গরু হয়েছে এখন, অবশ্যই ভালো।
আপনি যখন ছিলেন তাতে এখন আপনার কি মনে হয় যে আপনার যে
এখন মনে হয় তো আরো 70টা হলে আমার সমস্যা নেই, আমার খুব মানে ভালো লাগে এগুলো দেখতে।
ভালো লাগে না?
জি,
মানে আপনার একদম গাভীর সাথে গাভী পেলে একদম গাভীর আন্তরিকতা হয়ে গেছে আপনার সাথে।
আন্তরিকতা হয়।
ভাই যে আমি আপনার আরেকটা সেটে আসলাম, তাই না?
জি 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 জি।
এর আগে যে সেটে ছিলাম আরেকটা সেটে চলে আসলাম।
আর
এটা আসলে এই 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 সেটা আপনার কি কি জাতের গরু আছে?
আপনার এই তিনটে হলো মুন্ডি, মুন্ডি জাত, এই তিনটে।
আচ্ছা, এই যে মুন্ডিরা। আচ্ছা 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 আচ্ছা
এটা প্রথম বাচ্চা দেবে মুন্ডি তিনটে।
আচ্ছা, এগুলা কত লিটার দুধ দিবে?
এগুলো প্রথম বাচ্চা দেবে আপনার 17-18 দেবে, এটা ছোট সাইজের।
আচ্ছা, আর বড় সাইজে মোটামুটি?
আর বড় সাইজের গুলো আপনি 25, 26, 30 এরকম।
তারপরে আপনি এখানে যে মুন্ডি সাইজ আছে সবচেয়ে বড় বেশি দুধ দিবে কতটুকু?
বেশি দুধ আপনার 30 আছে, 30।
30 আছে। আচ্ছা, আর সবচেয়ে কম দুধ দেয় কোন জাতের আপনার কাছে আছে?
সবচেয়ে কম দুধ না, কম দুধের গরু ওগুলো দেশাল দেশি, মানে আমাদের দেশি গরু, ওগুলো আমাদের কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই যে গরুগুলো আপনি পালতেছেন প্রায় অনেক বছর হলো, এগুলো অসুখ বিসুখ কি আসতেছে?
জি, আপনি গাভী গরু সাধারণত অসুখ আপনার যেগুলো বাচ্চা দিছে অত ম্যাস্টাইটিস, এটা হলো গাভী গরুর জন্য সবচেয়ে ক্ষতিকর।
ম্যাস্টাইটিস। হ্যাঁ, ম্যাস্টাইটিস একটা অসুখ শুনছি আমি।
হ্যাঁ, ম্যাস্টাইটিস সবচেয়ে ক্ষতিকর।
হ্যাঁ, ম্যাস্টাইটিস।
আপনি এই রোগটা মানে সবচেয়ে একটু বেশি হয়, কিন্তু এগুলো আপনার যারা খামারি ভালো বোঝে তারা বুঝলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি ওগুলো ম্যাস্টাইটিস ধরার সাথে সাথে চিকিৎসা দিলে আপনার সমস্যা হয় না।
তো এই ম্যাস্টাইটিস রোগ যেন না হয় সেজন্য কি করতে হয় বলেন তো দেখি?
না না হয় বলতে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে একটু কম হয়, আর এগুলো সাধারণত হয় কম বেশি হয় না।
কম বেশি হয়, এটা কোনো বড় ধরনের কোনো অসুখ না।
এটা বড় ধরনের অসুখ এক কথায়, এটা সর্বোচ্চ গাভী গরুর জন্য ক্ষতিকর অসুখ ম্যাস্টাইটিস।
আচ্ছা, এই ম্যাস্টাইটিসটা এমনি কি আর কোনো অসুখ বিসুখ আছে কি?
হ্যাঁ, এমনি জ্বর আছে, জ্বর টর হয়, ঠান্ডা মান্ডা লাগে, এগুলো তো মানুষের যেরকম হয় গরুরও হয় মাঝে মাঝে।
আর এটা আপনি কি জাতের? এটা
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
তার মানে আপনাকে যা যা সব দুধ, আপনার দুধের ব্যবসা সব, মানে শুধু খালি দুধ তৈরি করে মার্কেটে সাপ্লাই দেন।
হ্যাঁ দুধের ব্যবসা। হ্যাঁ মার্কেট।
আচ্ছা, এই এটা কত লিটার দুধ দেয়? এটা
আপনার এটা প্রথম বিয়ান তো আপনার 20 লিটার দুধ দেবে হয়তো।
20 লিটার দিবে।
জি, প্রথম বাচ্চা দিবে।
আর দ্বিতীয়বারে,
দ্বিতীয়বার এগুলো আপনি 25-26 এরকম দুধ আসবে।
তৃতীয়বারে,
তৃতীয়বার ধরেন 30 দুধ আসবে এই গাভিটার, এই গাভিটা 30 দুধ আসবে দ্বিতীয়বারে, তৃতীয়বারে 30।
ও তার মানে আপনাদের 30 আসবে।
আগামী জি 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 জি, আরেকটা সেট।
বা এটা তো আপনার আর একটা সেটে আসলাম, তাই না? মানে মোটামুটি আপনার ওখানে দেখলাম দুইটা সেট, আর এখানে আর একটা বড় সেট, বিশাল সেট।
হ্যাঁ এনে বড় সেট।
তো এইখানে কি সব কি একই জাতের গরু দেখতেছেন? একটু লো প্রাইসের গরু, মানে একটু গরুগুলো ভালো মনে হইতেছে না, মানে ওর চাইতে কিন্তু একটু বয়স্ক বয়স্ক মনে হইতেছে। কি মনে করেন আপনি?
বয়স্ক গরু বলতে আপনি প্রথম বিয়ান, এগুলো দ্বিতীয় বিয়ান তো দুধগুলো বেশি হয় এগুলোর।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
আপনি দ্বিতীয় বিয়ানের গরুগুলো দুধ বেশি হয়।
এখানে আপনি কি কি জাতের গরু আছে এখানে?
আপনি এখানে আপনার ফ্রিজিয়ান আছে, জার্সি, হলস্টেইন আছে, রানীশঙ্কর আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন একটু পরামর্শ দেন তবে, আপনি যদি অভিজ্ঞ একজন খামারি, আসলে এই গরুগুলোকে খাবার খাদ্য কি দিতে হয় বলুন তো দেখি।
জি জি। খাবার মূলত এগুলো কাঁচা ঘাস দিলে ভালো হয়, কিন্তু কাঁচা ঘাস আমাদের এত গরু খাবার দিতে পারিনি ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আর দানাদার খাদ্য বলতে আমরা গমের ভুসি, ভুট্টা, খেসারি ভুসি আর তিলের খোল, এগুলো দানাদার খাদ্য দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যারা যারা গরু কিনে নতুন খামার করবে তারা আসলে কি খাবার দিবে?
আপনার জি জি, তারা যদি ঘাস থাকে, কাঁচা ঘাস যদি থাকে, আপনি বিওরি দিলে দুধ একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি আপনার খড় দিতে পারে। আর দানাদার খাদ্য তো পাশাপাশি গমের ভুসি, তিলের খোল, খেসারি ভুসি এগুলো দিলে ভালো হয়।
ভালো হবে।
জি।
ভাই, এই যে আমি আপনার এখানে কিছু বকনা বাছুর দেখতেছি আসলে অনেকগুলাই, তো এইগুলো আসলে আপনি কেন উঠেছেন?
বকনা বাছুর আমাদের নিজস্ব গাভীরও আছে, তারপরে কিছু ফার্ম, ভালো ফার্মের থেকে, মানে ভালো জাতের ফার্মের থেকে আমরা কিনে হয়তো আমরা রাখি,
কিনে রাখেন, কিনে এসে পালে না?
কিনে রাখি, পালেন।
এগুলো কি মার্কেটে মাঝে মধ্যে কি কেউ চাইলে দেন নাকি?
হ্যাঁ, কেউ চাইলে হয়তো আমরা বিক্রি করি দুই একটা, কেউ মানে হয়তো কেউ ছাড়াই না, তাদেরকে হয়তো শখের বসে চাইলে তোমাকে দিই।
মানে এটা যদি কেউ শখে বসে আসে, শখের বসে এসে এটা কতটুকু দুধ হয় আপনার? এটা
এটা আপনি দুধ দেয় দুই বেলা 22 থেকে 25 লিটার পাবে।
22 থেকে 25 লিটার।
জি জি, এটা 25 লিটার দুধ দেয় দুই বেলা। আর 20-22 মানে কনফার্ম চারি, মানে সবসময় থাকে।
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন এসে গেল ভাই, যে আসলে যারা ওই গাভী কেনে নতুন খামার টামার করতে চায়, তারা আসলে খামার থেকে কিনতে ভালো হয় নাকি হাট থেকে কিনলে ভালো হয় বলুন তো দেখি।
জি জি। শোনেন, হাট থেকে আপনার অনেক সমস্যা হয়, সমস্যা লাগে গাভী হাটে বিক্রি করে, এগুলো মূলত আপনার খামার থেকে কিনলে ভালো হয়।
কেমন একটু বুঝান তো আমাকে, একটু বিস্তারিত বলেন তো দেখি।
যেমন খামারে আপনি এসে নিজে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবে, যদি ইচ্ছা করে দুদিন থাকে দুধ দোয়ায় দেখে নিতে পারবে।
আচ্ছা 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 মানে খামার আপনার মধ্যে খামার থেকে কিনলে ভালো হয়, সে যদি এসে দেখলো যে আসলে থাকলো
এটা ভালো হবে। হ্যাঁ, সে আসে হয়তো একদিন থাকলো, দুধ সকাল বিকাল দুধ দোয়া মিল করে নিল, অথবা খামারে তো আর ওই সমস্যা করে কম থাকে।
যে আসলে আচ্ছা, এটা আসলে পরিবহন যারা নিয়ে যাবে তারা কিভাবে খামার ডাকবে বলেন তো দেখি আসলে।
নিয়ে যেত খামারে আপনি দুই একদিন হয়তো একটু গরু কম খাওয়া যায়, ওগুলো আপনার সাধারণত 2 4 5টা নাপা ট্যাবলেট খাওয়া দিলে ওগুলো ব্যথাটা কমে গেলে গরুর আবার স্বাভাবিক হয়ে যায়।
এখন ওনার ধরেন একটা সেটে, ওনার একটা সেট আছে, 5টা গরু আছে, এখন উনি আর একটা গরু ঢুকাবে, সেটা কি পলিসিতে ঢুকাবে সেটা বলতেছি আপনাকে আমি।
জি জি, ওইটা আপনার প্রয়োজনে আপনি 2 দিন 1-2 দিন বাইরে রাখলে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য একটা জায়গায় রেখে সেটাকে অবজার্ভ করে, মানে প্রিয় দর্শক আসলে ভাই যেটা বলতে চাচ্ছে, আসলে আমি যে বিস্তারিত খুলে বলি আপনাকে, আপনারা যখন কোনো খামার থেকে বা কোনো হাট থেকে যদি গরু কেনেন, সেই গরুটাকে সরাসরি খামারে ঢুকাবেন না, না ঢুকায় সেটাকে আলাদা একটা সেটে রেখে সেটাকে একটু দেখবেন যে আসলে গরুটা ঠিক আছে কিনা, 2-4-5 দিন দেখে সেটাকে সে খামারে ঢুকালে তাহলে সে খামারটা ক্ষতিগ্রস্ত হলো না, তাই না ভাই?
হ্যাঁ, অন্য একটা সেটে রাখলে ভালো হয়। জি জি, আচ্ছা 2 4 5 দিন। জি জি, খামারটা ক্ষতিগ্রস্ত হলো না।
এটা তো আপনার অভিজ্ঞতা কি বলে?
জি জি, হ্যাঁ আমার মতে এটি।
কোন এই যে আপনি এখানে অনেকগুলো বকনা বাছুর দেখতেছি, এগুলো আসলে কি জাতের?
জি জি ভাই, এগুলো আপনি এটি আছে ফিজিয়ান, এটা ফিজিয়ান, এটা আপনি রানী শঙ্কর, এটা রানী শঙ্কর বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা
আর ওইটা রানী শঙ্কর আছে আপনি ওর পাশে একটা হলস্টেইন ফিজিয়ান আছে, আপনি এটা আছে, এটা ফিজিয়ান।
আচ্ছা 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 আচ্ছা। তো এগুলো আসলে কি কি রেঞ্জ কেমন, মানে দাম দর কি দামে কেনা আছে আমরা এগুলা
এগুলো আপনার 50, 55 আছে, 45, 40, একটু বড় সাইজের গুলো এগুলো দাম ধরেন আপনার দাম পড়বে মোটামুটি 60,000 টাকা।
এরকম? আচ্ছা, এখন যে কিনবে ধরেন সে আসলে কি করে বুঝবে যে এইটা দুধ কতটুকু দিবে বা ভালো জাতের হবে, এটাই বোঝার কি বুদ্ধি আছে ভাই?
আপনি হ্যাঁ ই আছে, এর আপনার আমার জানা আছে, এগুলো মায়ের রেকর্ড আছে বুঝছেন।
একটু বলেন তো, বিস্তারিত বলেন তো।
আপনি যেমন এই বাচ্চাটার মায়ের রেকর্ড আছে আপনি 25-26 লিটার, কিছুগুলো আছে 30 লিটার, কিছুগুলো আছে 20-22 লিটার দুধের এর মায়ের রেকর্ড আছে।
আচ্ছা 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 আচ্ছা।
পাশাপাশি এদের মোটামুটি ধরেন আপনি প্রথম
আপনি কি সেভাবে খামার উঠেছেন, মানে মায়ের রেকর্ড দেখে খামারে উঠেছেন?
জি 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 মায়ের রেকর্ড দেখা আমার ওটা।
আচ্ছা, আর এখান থেকে আপনার কোনো, এখান থেকে কি আপনার ওই কি বলে আপনার গাভী থেকে কি এগুলো হয় নাই?
হ্যাঁ গাভী থেকে হয়েছে, আবার কিছু ভালো জাতের যেগুলো খুবই ভালো মানের আমরা এগুলো ক্রয় করে নিয়ে আসছি।
আপনার খাবারের জন্য ক্রয় করে নিয়ে এসেছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা আসলে বোঝার বুদ্ধি কি?
বোঝার মধ্যে আসলে গরু যারা না চেনে তাদের আমাদের উপর বিশ্বাস করে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গরু দেখলে তো বোঝা যায় যে মানে যে বেশি সাদাগুলো যেগুলো এগুলো রানী শঙ্কর, আর এগুলো আপনার ফিজিয়ান।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার বিভিন্ন জাতের বাচ্চা আছে আমাদের কাছে, সব জাতেরই।
তাহলে একজন শুরু করলে সে কি বকনা দিয়ে শুরু করবে না গাভী দিয়ে শুরু করবে?
আপনি শোনেন, বকনা বলতে আপনি যার ক্যাশ কম আছে তারা ইচ্ছে করলে হয়তো দুটি বকনা কিনে শুরু করলো, আর 2 বছর পরে গাভী হয়ে গেল এগুলো, এর থেকে তাদের অনেক লাভবান হয়।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আমি টাকা পয়সার কথা বলতেছি না, কম বেশি যার থাকে আছে, কিন্তু আসলে আপনি এক অভিজ্ঞ একটা খামারি, সেই হিসেবে আপনি কি পরামর্শ কি দিবেন?
জি জি, এই এনে আপনি সেই হিসেবে শোনেন, আপনি যদি 4টে গাভী কিনলেন, 2টি বকনা কিনলেন, হ্যাঁ মিক্স কিনলে এটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দুটো মিক্স করে কিনতে বলতেছেন। আচ্ছা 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 আচ্ছা
আপনি 4টে গাভীর হয়তো 60 লিটার দুধ হলো, ওইখান থেকে আপনি বাচ্চাও খাইলো, ও গরু ওগুলো খাইলো, পাশাপাশি বাচ্চাদের আপনার ইয়ে হয়ে গেল, মানুষ হয়ে গেল, দুটি বাচ্চা কিনলো
আচ্ছা আচ্ছা। তো আপনি বলতেছেন যে দুটা গাভী কিনুক আর দুটা বাচ্চা কিনুক। প্রিয় দর্শক, আসলে কিন্তু গনি ভাই ভালো একটা পরামর্শ দিচ্ছে, সেটা হলো যে উনি আসলে একটা ভালো পরামর্শ দিচ্ছে যেটা আসলে কেউ দিয়ে থাকে না।
তাহলে
আমি দেখছি, আমি অনেক খামারে দেখছি তারা কিন্তু পরামর্শগুলো দেয় না। কারণ আপনি যদি দুইটা গাভী নেন আর দুইটা বকনা নেন, আপনি কম বেশি করে নিলেন, আপনি যে দুইটা গাভী থেকে আপনি যে দুধটা হলো সে দুধ দিয়ে আপনি পুরোপুরি আপনার খামারের খরচটা পরিচালনা হয়ে গেল, প্লাস আপনার বছর শেষে লভ্যাংশ চলে আসলো।
জি জি তাহলে এদেরকে খাওয়াতে পারবে, হ্যাঁ লাভবান চলে এলো।
তো এটা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই খামারটা নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা আর খামার আরো বড় করার, মানে হয়তো 70-80টা আছে, আমরা 200 100 200 গাভী বানানোর ইচ্ছা আছে, 200 গাভী বানানোর ইচ্ছা আছে।
আচ্ছা, 100-200 গাভী বানানো আছে। আর এই গাভী থেকে আপনি এলাকায় কি করতে চাইতেছেন? মানে এলাকায় যারা আপনার বেকার আছে তাদের জন্য কি পরামর্শ দিতে চাচ্ছেন?
এই এলাকায় ইলেকশন আমার দেখা দেখে অনেকেই গাভীর ফার্ম করছে, পাশাপাশি তারা বেকার মানুষ যারা করছে তারা ফার্ম করছে, তারাও আস্তে আস্তে অনেক লাভবান হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বেকারদের জন্য খামারের জন্য কি বলবেন? আপনি যদি পুরাতন একটা খামারি, কি বলবেন?
বেকারদের জন্য আমি মনে করি যে হয়তো যারা বেকার আছে মানে তারা দুই চারটে গাভী দিয়ে শুরু খামার করলে মনে হচ্ছে তারা লাভবান হতে পারে।
হতে পারবে।
জি।
ঠিক আছে গনি ভাই, আপনি সময় দিয়েছেন, ধন্যবাদ। আপনার আসলে প্রিয় দর্শক, আসলে গনি ভাই আমাকে সময় দিয়েছে, ধন্যবাদ, কারণ একটা বিশাল বড় খামারি এবং পুরাতন খামারি এবং অভিজ্ঞ খামারি। আপনি সময় দিয়েছেন, ধন্যবাদ। এবং নাইলে তো আসলে আমাকে যদি গনি ভাই সময় না দিত, আমি কিন্তু এই খামার আসতে পারতাম না। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকুক আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাবো সেখানে।